Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এখানে দেখো একটা পাঁচ মেশালি সবজি রান্না করছি। আর এখানে দেখো গরম ভাত হয়ে গেছে। আর আজকে তোমাদের সকালবেলায় রান্না থেকে ব্লগটা শুরু করলাম। আর ওইদিকে চলো কি রান্না হয়েছে দেখাই। হয়েছে মুগ ডাল, আর এখানে দেখো আলু ঢ্যাঁড়স ভাজা।
চলো আর তোমাদের দেখাই। এই দেখো অনেক বড় বড় ঘাস হয়ে গেছিলো না বাড়ির সামনে, তা ঘাস মারার ওষুধ দেওয়া হয়েছিল, তোমরা তো দেখেছো। আর দেখো এখন ঘাসগুলো সব মানে হলুদ হয়ে গেছে, মানে মরে গেছে। এই দেখো তারপর আবার রান্নাঘরে চলে আসলাম, কেননা এটা একটা টিফিনের মানে রুটি তরকারি তৈরি হচ্ছে পাঁচমিশালি। আর এখানে দেখো এখন আমি আটাটাও মেখে নিচ্ছি, কেননা 4টে 5টা রুটি বানাবো। আর সকালে তো দেখলেই ভাত ডাল ভাজা তরকারি সব বানালাম। আর এখানে দেখো বসে বসে আটা মাখছি, আর বাইরের দিকটা দেখছি যে সকালবেলায় কেমন রোদ উঠেছে।
বটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই আমটা না পেকে গেছে, ভেবেছিলাম টক ডাল রান্না করবো, দেখলাম পেকে গেছে। কালকে রাত্রিবেলায় বাজার থেকে কত বড় একটা মোচা নিয়ে এসেছে, পুরো একদম টাটকা মোচাটা। এটা এখন ছাড়িয়ে নেব। দেখো এত বড় মোচাটা, এই মোচাটা ছাড়াতে কত টাইম লাগবে বলো তো? বহুত টাইম লাগবে।
ওগুলো সব ছাড়ানো হয়ে গেছে, ছাড়াতে গিয়ে পুরো 1 ঘন্টা লেগে গেল, এত কষ্ট। এই যে এগুলো ছাড়াতে হয়, এই যে দেশলাই কাঠির মতো দেখতে, এগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখো এতগুলো আছে, এগুলো সব পরে ফেলবো, আগে একটু কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রাখবো এগুলো। এখন বটি আর নুন হলুদ জল এগুলো নিয়ে আসি। আর দেখো কেমন রোদ উঠেছে একদম। আর দেখো ঘাস মারার ওষুধ দেওয়া হয়েছিল, সে ঘাসগুলো সব লাল লাল হয়ে গেছে। দেখো আগে তো সবুজ ছিল। এই দেখো, এই দেখো হলুদ জল নিয়ে চলে আসলাম, বটিও নিয়ে চলে এসেছি। এখন এই মোচাগুলো কেটে নেব। মোচা মানে খেতে ভালো, কিন্তু কথা হচ্ছে ওই ছাড়াতে কাটতে গেলে না ভীষণ ঝামেলা লাগে, মানে কাটতে বাছতে গেলেই 1 ঘন্টা লেগে যায়। আর মোচাটা অনেকটা বড় ছিল, এই জন্য ভীষণ টাইম লেগে গেছে, আর মাজাটা পুরো ব্যথা হয়ে গেছে। তা যাই হোক, আমাদের ছেলের বাবা মোচা খেতে ভীষণ ভালোবাসে, তাই কষ্ট হলেও কি করব, বসে বসে ছাড়িয়ে এখন এগুলো সব কেটে নেব।
এখন রাত বাজে 11টা। তা আমার মানে বৌদি মানে খিচুড়ি রান্না করেছিল, সেটা পাঠিয়ে দিয়েছে। আর খিচুড়িটা দেখে এত ভালো লাগছিল যে ভাবছি আজকে রাতে আর ভাত খাবো না, এই খিচুড়িটাই খেয়ে নেবো। আর খিচুড়িটা ভীষণ ভালো হয়েছিল। আর আমি সবই রান্না করতে পারি না, আমার হাতে না খিচুড়িটা ভালো হয় না একদম।
চান হয়ে গেছে? তাই সকাল সকাল স্নান আজকে?
আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায় দেখো আমার নাতি গাছে ফুল তুলছে, মানে সবই পারে, ফুল তুলতে পারে। তারপর পাশের একটা দোকান আছে, একা একা যেতে পারে, মানে কিছু মানে লাগলে এনে দেয়। ভীষণ ভালো। দেখো কি সুন্দর ফুল তুলছে এই গরমের মধ্যে, রোদের মধ্যে। ওই গাছ, জবা গাছটায় অনেক ফুল ফুটেছে আজকেও, মানে 30-40টা হবে ফুল ফুটেছে। তা দেখো ও এখন গাছের ফুলগুলো তুলে নিচ্ছে।
সাজিটা নিচে রেখে দে।
তারপর আমার দিদিভাই ওই দেখো গাছে ফুল তুলছে। তারপরে রান্নাঘরে চলে আসলাম, কিছুটা রান্না বাকি ছিল। এখানে দেখো বাজার থেকে দই কাতলা মাছ নিয়ে এসেছিলো, দই কাতলা রান্না করলাম। আর দুটো পিস মাছ রেখে দিয়েছি, ওটা হালকা পাতলাভাবে ঝোল রান্না করবো আলু দিয়ে। আর এখানে দেখো দই কাতলা মাছটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো রান্না বান্না হয়ে গেছে, বাসন সব মেজে নিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা।